ঘন্টা আপনাদেরকে কোরআন হাদিস থেকে নবীজির শানে আল্লাহ তাআলার কুদরত, আল্লাহর ক্ষমতা এবং আউলিয়া কেরামদের সম্মান নিয়ে কথাগুলো বলেছি। এগুলো নিয়ে আমাদের কারো কোনো মন্তব্য আছে? যদি থাকে আপনি বলতে পারেন। আমার কাছে এই দেখেন একটা কাগজ আসছে, কোনো নাম লিখে দেন নাই। যাই হোক, এখানে একটা কাগজ দিছে, জানতে চাইছে যে জাকের পার্টির চেয়ারম্যানকে স্বয়ং আল্লাহ ভাবতে হবে, নাউজুবিল্লাহ বলেন। তাকে সেজদা করলে আল্লাহকে সেজদা করা হবে, নাউজুবিল্লাহ। কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা চাই, আবারও বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের কথা কে বলছে আপনি তারও ধরে আমার সামনে নিয়ে আসেন। ওরা এখন লাড়ি দিয়ে পিটায়, এখানে গাছের মধ্যে টানা পিটাইতে হইব তারে, ঠিক না? জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় অর্থাৎ আউলিয়া কেরামদেরকে নিয়ে, যেখানে আমার পীর কেবলা সারা জীবন জাকেরামদেরকে শিখিয়ে গেছেন যে বাবা তোমরা কখনো কোন কবরে কোন রওজায় তোমরা সেখানে যায় সেজদা দিবে না, কারণ সেজদার মালিক একমাত্র আল্লাহ। সেজদার মালিক কে? সেজদার মালিক একমাত্র আল্লাহ। এই ফেতনাগুলো আমি জানি, এই ফেতনাটা হয়তো কেউ ছড়িয়েছেন সমাজের মানুষের মধ্যে আমাদেরকে হ্যায় প্রতিপন্ন করার জন্য, বিভ্রান্তি ছড়ানোর জন্য। আপনাকে বলতে চাই, যিনি করছেন আপনি হয় ওপেন অথবা গোপনে আপনি আজকে আল্লাহর দরবারে তওবা করবেন, তা না হলে আপনার ঈমান ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? আর কেউ যদি কখনো এই ধরনের কথা যদি কখনো শোনেন, আপনাদেরকে বলে দিয়ে গেলাম, ইচ্ছা মতো জুতা পিটা করবেন। কোন ভণ্ডামি করার জায়গা বিশ্ব জাকের মঞ্জিল না। বিশ্ব জাকের মঞ্জিল শরীয়তের দরবার, জাকের পার্টি শরীয়তের প্ল্যাটফর্মে বিশ্ব ওরস শরীফ। এই জন্য আপনাদেরকে যাইতে বলছি একবার। সেখানে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, লক্ষ লক্ষ মানুষের সাথে জামাতে নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পর মুনাজাত হয়, আল্লাহর দরবারে হাত তুলে জীবনের গুনাহ খাতা ক্ষমা চাওয়া হয়। যারা এই সমস্ত মিথ্যাচার ছড়াচ্ছে এদের কথার জবাব তখনই দিতে পারবেন যখন একটা বার কষ্ট করে আপনি বিশ্ব ওরস শরীফে যাবেন। সবাইকে দাওয়াত দিয়ে যাই, আগামী ওরস শরীফে যদি আপনাদের ভাড়ার টাকা না থাকে, আমি আজ বলে যাচ্ছি, এই নীলফামারী, এটা কি উত্তর না দক্ষিণ? সাংগঠনিক নীলফামারী একের সভাপতি ডাক্তার শাহাবুদ্দিন ভাই, যদি আপনাদের টাকা না থাকে, এই জেলা নেতৃবৃন্দ আপনাদেরকে বিনা পয়সায় নিয়ে যাবে। তারপর একটা বার আপনারা যাইয়া দেখাইছেন, তারপরে মন্তব্যগুলো করেন, ঠিক না?
আরেক ভাই লেখছেন, জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল, উনি কি ইমাম মাহাদি? এই কথাটা কি সত্য? এবার আবার উল্টাপাল্টা কথা। কোন জায়গায় আপনি বলতে পারবেন আজ পর্যন্ত আমাদের যত ব্যানার, এই যে ব্যানারটা অন্তত শরীয়ত আপনাদের সামনে লাগানো আছে, এই ব্যানারের মধ্যে তিনার নাম আছে, বিভিন্ন জায়গা আমাদের পোস্টার আছে তিনার নাম, সেখানে পীর জাদা লেখা কয়েকটা ব্যানারে, কিন্তু বর্তমানে প্রায় পাঁচ বছর ধরে পীর জাদা শব্দ লেখা থাকে না। তার নাম হচ্ছে মোস্তফা আমির ফয়সল। কি মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি, তিনার নামের আগে পীর শব্দটাও নাই। ইমাম মেহেদী আপনি কোন জায়গায় দেখছেন? আপনি কোন জায়গায় দেখছেন? আপনি তো সমাজের মধ্যে আপনারা এই যে বলছে হুজুরে বাগান হয়েছেন, মানুষের কাছে শুই না শুই না আজকে মসজিদে দাঁড়ায়া রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মানুষদেরকে এগুলি হয়তো আপনারা বলতেছেন, যার কারণে মানুষ আমাদেরকে ভণ্ড বেদাতি বলতেছে। কথা ঠিক না? আসলে প্রকৃতপক্ষে একটা বেদাতি বাইর করে দেওয়া দুঃসাহস কারণ নয়। সন্ধ্যা থেকে এই পর্যন্ত আমি তো বলছি, আমি তো বলছি আপনাদের কথাগুলো, আমি তো জানি কারা চেষ্টা লাগাইতে চাইছেন। এতক্ষণ পর্যন্ত যা কিছু বলছি আমার নবীর পক্ষে আপনাদের গায়ে আগুন লেগে গেছে। কারণ যেদিন আমার নবী পৃথিবীতে আসছিল কুল কায়নাত সবাই খুশি হয়েছিল, একমাত্র ইবলিস শয়তান সেদিন বেজার ছিল। সেই শয়তানের বংশধর আজও আছে। আড়াই ঘন্টা নবীর পক্ষে কথা বলছি তো, আউলিয়া কেরামদের পক্ষে বলছি, কোন রাস্তা পান নাই লোকমা দেওয়ার মতো। এখন কি বলতে কি বলবেন, চিঠি একটা হাতের মধ্যে ধরে দিছেন। কি বুঝেন নাই? আবারও বলছি সাবধান, আপনাদেরকে দাওয়াত দেয় জাকের বাড়ি ওলামা ফোন, জাকের বাড়ি যুব ওলামা ফোন, জাকের বাড়ি তালামা ফোন, মানে মাদ্রাসা ছাত্র সংগঠন। আসেন, বোমাবাজি শিখাইতাম না, মারামারি শিখাইতাম না, হত্যা ভাঙচুর করে শিখাইতাম না। নবী কেমনে চিনবেন সেটা কোরআন দেখায় চিনিয়ে দিব। কথা ঠিক কিনা? নবীরে কেমনে ভালোবাসতে হয়, নামাজ কেমনে পড়তে হয়, ইসলামের খেদমত কেমনে করতে হয়, আউলিয়া কেরামদের খেদমত কিভাবে করতে হয়, প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো। কোনো মানুষ হত্যা শিখাইতাম না। ফেতনা ছড়াইয়েন না। এই ফেতনাবাজি যারা ছড়াচ্ছেন আপনাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাইব। যারা সমাজের ভিতরে ফেতনা ছড়ায়, গীবত গায়, চুগলখড়ি করে, একজনের কথা আরেকজনের কাছে লাগায়। কিছু মানুষ আছে উদাখানে বদনাম ছড়াইব, ঝগড়া বাজাইতে চায়, আছে না? এটি জাতির দুশ্মন, সমাজের দুশ্মন, মুসলিম জাহানের দুশ্মন।
আরেক ভাই লেখছেন, আমলের মাধ্যমে স্বয়ং আল্লাহকে ধ্যানে বা স্বপ্নে দেখা কি সম্ভব? একটা গুরুত্বপূর্ণ কথা লেখছেন। এটা আমি আপনাকে সুন্দরভাবে কোরআন থেকে বলে দিয়ে যাচ্ছি। আমরা সবাই জানি আল্লাহ নিরাকার, আল্লাহর কোন আকার আছে? আল্লাহকে দেখা যায়? যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। কিন্তু আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন সতেরো পারা, সম্ভবত আঠারো পারায়, মান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। হাফেজ যারা আছেন আশেপাশে আপনারা হয়তো বলতে পারবেন, কোরআনে এই শব্দটা আছে, মান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। অর্থ কি? আল্লাহ বলছে দুনিয়া থাকতে যে আমাকে দেখলো না, সে দুনিয়াতে অন্ধ, আখিরাতেও সে অন্ধ। সুবহানাল্লাহ। তাইলে এই আয়াতের ভাষায় আপনি কি বুঝলেন? আল্লাহ নিজেই বলছেন দুনিয়ায় থাকতে যে আমাকে দেখলো না, সে দুনিয়াতে অন্ধ, আখিরাতে সে অন্ধ। তাইলে কোরআনের অনুবাদে, কোরআনের ব্যাখ্যায় বোঝা যায় আপনি স্রষ্টাকে পৃথিবীতে থাকতেই দেখা যায়। কথা কয় না? এখন আপনি কেমনে দেখবেন? আল্লাহ বলেছে আইয়ুহাল্লাযীনা আমানু আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। পাঁচ পারার ছয় পৃষ্ঠার মাঝামাঝি আয়াতে, হে ঈমানদারেরা, আনুগত্য করো আমি আল্লাহর। অনুসরণ করতে বলছে কে? জোরে। তাই অনুসরণ করতে হইলে দেখা লাগবো, ধরা লাগবো, ছোঁয়া লাগবো। কোনো কিছু না ধরা গেলে অনুভব করা যায় না, না দেখলে অনুসরণ করা যায় না। আমি এখন এখানে কথা বলতেছি, যারা এখানে আসে নাই, মাইকের আওয়াজ শুনতেছে, তারা কি সকালে বলতে পারবে চাঁদপুর হুজুরের কেমন দেখা গেছে, উনি এইভাবে এই ভঙ্গিমায় কথা বলছে, বলতে পারবে? না। আপনারা যারা সামনে বসা, আপনি আমার কথাগুলো যখন স্মরণ হবে, আমার এই চেহারাটা আপনার সামনে ভাইসা উঠবে। আল্লাহ বলতেছে ইতরার অর্থাৎ অনুসরণ করো আমি আল্লাহর। আল্লাহ অনুসরণ কেমনে করব? অনুসরণ করতে হলে দেখা লাগে, ধরা লাগে। আপনাকে তো দেখা যায় না। আল্লাহ বলে আমি জানি তোমরা আমাকে পাবা না। এরপরে বলে আমাকে যদি না পাও ও আতিউর রসুল, আমার রসুলের অনুসরণ করো। আমার রসুলকেও যদি না পাও ও উলিল আমরি মিনকুম, যোগের আমির যারা হবে, মুত্তাকিন যারা হবে, আল্লাহর বন্ধু যারা হবে, তাদের অনুসরণ করো। আল্লাহর বন্ধুদের আমিরের অনুসরণ করা হকিকতায় আমার নবীর অনুসরণ করা, নবীর অনুসরণ করাই হাকিকতে আমার আল্লাহর অনুসরণ করা। চিৎকার মেরে কোন আল্লাহ।
এবার আসেন হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, বুখারী শরীফের হাদিস, আমার এমন কিছু মুমিন বান্দা আছে, আপনি আমি সবাই না, আমার এমন কিছু বান্দা আছে তারা ফরজ ওয়াজিব ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করতে করতে আমি আল্লাহর এত নিকটে আসে, ওই বান্দার জবান আমি আল্লাহর কুদরতি জবান, ওই বান্দার হাত আমি আল্লাহর কুদরতি হাত, ওই বান্দার পা আমি আল্লাহর কুদরতি পা, ওই বান্দার চোখ আমি আল্লাহর কুদরতি চোখ। ওই যে ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফা ইন্নামা ইয়ানজুরু মিন নূরিল্লাহ, মুমিনদের নজরকে ভয় করো, কেন? তারা আমি আল্লাহর নূর দিয়ে দেখে। ধ্যানে বৈশা যখন আপনার মুর্শিদকে দেখবেন আর রসুলকে যদি দেখা হয়, জুতো জাতে পীরে রাখার দে কবুল, হাম খোদাদর জাতা শাম হাত হাম রসুল। এগুলো শতকরা নব্বই জন বোঝেন না কি কইছি। মসনবী শরীফের একটা শের বলছি, মাওলানা জালালউদ্দিন রুমি লেখছে। যেই জালালউদ্দিন রুমি বলছে আমি এই কোরআনকে ফার্সি ভাষায় লিখে গেলাম। জালালউদ্দিন রুমিকে তো সবাই চিনেন, তার নাম তো শুনছেন। তিনি বলছে চৌত জাতে পীরে রাখার দে কবুল, হামকো দাদর জাতা শাম হাত হাম রসুল। যেই মুহূর্তে তোমার মুর্শিদ তোমাকে মুরিদ বলে স্বীকৃতি দিবে, ওই মুহূর্তে রসুল তোমাকে উম্মত বলে স্বীকৃতি দিবে। নবী যখন উম্মত বলে গ্রহণ করবে, আল্লাহ তোমার বান্দা বলে কবুল করবে। বোঝা গেছে? জগতে থাকতে ওলি আল্লাহদেরকে দেখেন, আমার নবীজিকে যদি দেখার সৌভাগ্য হয়, আমার আল্লাহ দেখার স্বাদ মিটে যাবে। সুবহানাল্লাহ। আরেকবার লেখছে, আসসালামু আলাইকুম হযরত, কিছু জানা ছিল, দয়া করে প্রশ্নের উত্তরগুলো দিয়েন। আমি তো দিতেছি, এটা হয়তো পরে দিছে, এটা এটা লাস্টে পড়ছি, উত্তর সবগুলো দিলাম। আরেকজন এই একটাই লাস্ট কাগজ আছে, লেখছে ফিলিস্তিন ও ইসরায়েল মধ্যকার যুদ্ধ লেগে চলতেছে, ফিলিস্তিনের সৈন্যদের যাবতীয় সব খরচ জাকের পার্টি বহন করে, এই কথাটুকু কতটা সত্য? এই সমস্ত গাঁজাখুরি কথা কে কইছে? এর আমার দরকার বাপ। আসলে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইছে, ঠিক না? এটি একটা কোনো প্রশ্ন আপনারা বলেন যেটি পাঠাইছে। আমি যদি আমি বিনয়ের সাথে বলছি, যদি এগুলো বলে না যাইতাম, এরা বলতো যে জাকের পার্টি মাওলানা এসে কোনো কথা কয় নাই। এই কাগজটি যদি আগে পড়তাম তাহলে বুঝতাম এটি কোনো জানি লেখছে একটা প্রশ্ন ছাড়া, আর বাকি যা কিছু লেখছে এটি একটা কোনো প্রশ্নের কাতারে পড়ে, উল্টা পাল্টা কথা লেখছে। দেখছেন যেটা ভাবছিলাম, ওরা এগুলো আগে দিছে আমার মাহফিলটা নষ্ট করার জন্য।
এই যে বলছিলাম, আমি যদি মাঝখানে প্রশ্নের উত্তরগুলো দিতে চাইতাম আমার আলোচনার মুড নষ্ট হয়ে যেত, হয়তো আমি মেজাজ হারাই ফেলাইতাম, কথা বলতে পারতাম না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আমি এত করে এগুলোর দিকে তাকাইও নাই। এখন আমার মাহফিলে ওয়াজ শেষ হয়েছে, আমি ধরছি আমার ওয়াজ আমি সাকসেস হয়েছে, তোকে কথা বলছি, যে টাউটামি করছিস তুই বেটা জাহেল শয়তান, কথা ঠিক নেই। তোর আল্লাহ হেদায়েত দেখ, যদি হেদায়েত না থাকে চামচা তাও ঠিক কিনা জোরে কর। হ্যাঁ, যাই হোক, আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। বিশ্ব জাকের মঞ্জিল ভাই শরীয়তের একটি দরবার, আবারও বলছি শরীয়তের দরবার, শরীয়তের কোনো খেলাফ কাজ আমরা করি না। আমাদের মায়েরা যায়, আমাদের বোনেরা যায়। আপন সন্তান যদি দশ বছরের উপরে বয়স হয়, সেই সন্তান তার মার সাথে মহিলা প্যান্ডেলে ঢুকতে পারে না। স্বামী আপনি যেই হন, আপনি আমি বিশ্ব জাকের মঞ্জিলের খাদেম, আমি জাকের বাড়ি তালাবা ফান্ডের সম্পাদক, আমার বিবিও যদি যায়, আমার মাও যদি যায়, ওই চার দিন উরস চলাকালীন আমি চাইলেও আমার ক্ষমতা নাই সেখানে যায়া আমার মার সাথে আমার বিবির সাথে সাক্ষাৎ করা, অর্থাৎ শরীয়তের পর্দায় বেষ্টনী দিয়ে আটকে রাখা হয়। আমার মায়েরা তাদের জায়গায় নামাজ পড়ে আমল করে, আমার বাবারা ভাইয়েরা তাদের জায়গায় নামাজ পড়ে আমল করে। আরে বেটা, একবার দেখার জন্য হলো বিশ্ব জাকের মঞ্জিলে যাইস। আল্লাহ তোমাদের বোঝার তৌফিক দেখ, বলেন আমিন। আজকের মাহফিলে তবরকের দাওয়াত সবাইকে দেওয়া হলো, আপনারা লাইন দিয়ে বসেন, আপনাদেরকে লাইনের মধ্যে মুনাজাতে তবরক দেবে। অনেক মানুষ, যেহেতু চতুর্দিকে আপনার আটকে দেওয়া হয় নাই, খোলা উন্মুক্ত মাঠ রাখা হয়েছে, অতএব তবরক দেওয়ার সময় আপনারা একটু মাহফিলে যা ঘটাইতে চাইছেন এটা ঘটাইতে চাইবেন, আমিও বুঝছি। মুনাজাতে আজকে তবরক দিব, সবাই বসতে হবে, বসতে হবে, সবাই সুন্দর করে লাইন দিয়ে বসেন, আপনাদের মুনাজাতে তবরক আপনাদের সামনে চলে যাবে।